সুখবর সুখবর সুখবর, আজকে স্কয়ার গাড়ি পেয়ে যাবেন ইতিহাসের সেরা দামে। কত টাকা বস?
চব্বিশ লাখ টাকা ভাইয়া, চব্বিশ লাখ,
চব্বিশ লাখ টাকা বাজেট থাকলে স্কয়ার গাড়ি পাবেন।
পনেরো স্কোয়ার এবং অরিজিনাল কালার, কোনো কালার হয় না বাংলাদেশে।
ওয়েট ওয়েট, একটা সিএইচআর গাড়ি পাবেন আজকে চব্বিশ লক্ষ আশি হাজার টাকায়, জিএলইডি প্যাকেজের গাড়ি, গ্রে কালার। আর আজকে কিন্তু জোড়া জোড়ায় গাড়ি, স্কয়ারও এক জোড়া, প্রিমিও এক জোড়া। এবার আসেন প্রিমিও দুইটা গাড়ি ভাই, মডেল সতেরো, কিন্তু এই গাড়ি দুই হাজার উনিশ মডেল রে বলবে দূরে থাক, দূরে থাক।
জি দূরে থাক, দূরে থাক ভাই, আমি ওয়াশ পলিশ করাইনি এখনো গাড়ি গাড়ি ভাই দেখান একটু, দেখেন একটু দেখেন ভাই।
একটু ব্যাগডালাটা খুলবেন নি ওস্তাদ? মিতা একটু ব্যাগডালাটা খোলেন। আমি সতেরো মডেলের প্রিমিও মানে বহু দেখছি, বহু।
ভাই এটা আমি মিতা, আমি এটা কিন্তু ওয়াশ পলিশ করাইনি, গাড়িটা নিয়ে বাসায় গেছেন, এটা ওয়াশ পলিশ কিছু করেনি।
কই পেলেন এই গাড়ি মিতা, কই পেলেন এই গাড়ি? আরে ওয়াশ করবেন কি, একটু দেখেন একটা রিকন্ডিশন গাড়ির চেহারা যেমন থাকে, এই যে সতেরো মডেলের এই প্রিমিও, হ্যাঁ চাকা মনে হয় বেরো করে নাই, হ্যাঁ ও চাকা এখানে লাগাইলে দাগ পড়তো।
চাকাটা দেখেন, এই চাকাটা খুলে নাই এখনো, চাকাটা খুলে নাই, খুলে নাই, খুলে নাই, খুলে এনে স্পট পড়তো, এনে স্পট পড়তো, একটু স্পট নাই, খুলে নাই ভাই। আমি এখনো আমি নিজেই খুলি নাই ওয়াশ পলিশ করার জন্য।
চিন্তা করেন, সতেরো মডেলের একটা গাড়ি, তেলের গাড়ি তো অবশ্যই, এবং এফইএক্স সিট পাওয়ার সহ।
গাড়ি
আমি বলবো উনিশের মডেলের গাড়িও এত ফ্রেশ থাকে না অনেক সময়। প্রিমিও যারা কিনবেন দুই হাজার সতেরো মডেলের, আজকে দুইটা গাড়ি দেখাবো এক জোড়া, এবং গাড়ি দেখে শান্তি, দাম যেমন ভালো গাড়িও তেমন ভালো। সবাই একটু পুরো লাইভটা দেখেন। আমি কথা দিতেছি আজকের লাইভ যারা দেখবেন, যারা রিয়েল কাস্টমার আছেন প্রিমিও, স্কয়ার এবং সিএইচআর এর সেরা গাড়ি পাবেন সেরা দামে।
সেরা দামে
এমন দামে আজকে আপনাদেরকে গাড়ি দিব যেই দামে আপনি এর আগে কখনো গাড়ি দেখেন নাই। স্কয়ার গাড়িটা আজকে যদি মিস করেন, চব্বিশ ঘন্টার সময় যেই প্রাইস দিছে আমার মিতা হাসান ভাই বলছে যে চব্বিশ ঘন্টার ভিতরে এই গাড়ি আসলে চব্বিশ লাখ প্লাসে দিয়ে দিব।
একটু দেখেন। জি জি
একদম মানে ফ্রেশ কন্ডিশনের একটা স্কয়ার, এবং কালারটা দেখছেন আপনি জোস। গাড়ির মডেল দুই হাজার পনেরো, আর রেজিস্ট্রেশন হয়েছে কততে?
পনেরো পনেরো উনিশ উনিশ উনিশে,
উনিশে। আমরা আছি এইচবি কার সিলেকশন লিমিটেডে, এবং এইচবি কার সিলেকশন লিমিটেডে আপনারা দেখেন কি সুন্দর সুন্দর গাড়ি। আগে কিন্তু অনেক ভিডিও করছি, কিন্তু এখনকার গাড়িগুলাই কেমন যেন অন্যরকম, মানে দেখলেই মনে হয় কি নিয়ে নেই, লোভ লাগে।
হ্যাঁ আর
এখন দেখেন এই যে আরেকটা, দুইটা স্কোয়ার গাড়ি আছে। এটা হচ্ছে পনেরো মডেল, ষোলোর মডেল, এটা ষোলোর মডেল আর এটা পনেরো মডেল।
ষোলোর মডেল এটা, না না সরি, এটা পনেরো মডেল, এটা পনেরো মডেল, এটা পনেরো,
এটাও পনেরো, আচ্ছা তাহলে এটাও পনেরো, ওইটাও পনেরো, দুইটা পনেরো মডেলের গাড়ি।
একটা উনিশ সিরিয়াল, একটা ষোলো সিরিয়াল।
আচ্ছা সিএইচআর গাড়িটা মূলত ওনাদের কাছে এক্সচেঞ্জ হয়েছে, এক কাস্টমার ওনাদের কাছে আইসা নোয়া নিছে,
জি আমার নোয়া নিছে ওই ছাত্রবেলা নোয়াটা ভাই, আট হাজার মাইলেজের নোয়াটা।
সান্নুপালা নোয়া গাড়িটা যে ভাই নিছে সে এই সিএইচআরটা ওনাদেরকে এক্সচেঞ্জ করে দিয়ে গেছে।
এসি এস
এই গাড়িতে ওনাদের কোনো ইনভেস্টমেন্ট নাই, এই জন্য এটার মধ্যে আসলে লাভও করার দরকার নেই অত।
লাভ না না।
গাড়ি দিয়ে দিবে চব্বিশ লক্ষ আশি হাজার টাকা হলে, অরিজিনাল জিএলইডি সিএইচআর সতেরো মডেল, রেজিস্ট্রেশন কত?
জি জিএলইডি রেজিস্ট্রেশন আপনার এই একুশ একুশ একুশে একুশে রেজিস্ট্রেশন।
বিশ একুশ হইতে পারে, একুশে, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন করা সিএইচআর। এবং আজকে আমরা যে পাঁচটা গাড়ি দেখাবো, পাঁচটা গাড়িরই প্রাইস হবে অনেক বেশি স্পেশাল। এটাতে কিন্তু আপনার লাইটিংও আছে, গাড়িতে কোনো কাজ নাই, একদম ইউজার চালায় না, ওনাদের কাছে দিয়ে গেছে।
বডি
কম্পিউটারে চেক করে নেওয়ার সুযোগ আছে যে কোনো গাড়ি।
জি জি
তবে যে প্রিমিও দেখাইলাম ভাই, সতেরো মডেলের গাড়ি, আপনি আঠারো বা উনিশের মডেলের প্রিমিও গাড়িও এত ফ্রেশ হয়তো পাবেন না। ইঞ্জিন রুমগুলো একটু দেখাবেন নি মিতা?
গাড়ি কিন্তু স্টার্টে বোঝা যাচ্ছে না।
গাড়ি স্টার্টে আছে, আসলেই বোঝা যায় না।
জি
এই গাড়িটার মডেল হচ্ছে সতেরো, আর সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ সব মডেলের গাড়ির কিন্তু আপনার একই রকম চেহারা হবে।
ভাই, আমি গাড়ি ওয়াশ পলিশ করি নাই মিতা, এই গাড়িটা ওয়াশ পলিশ করি নাই না।
কারণ ওয়াশ করেন নাই? আচ্ছা, ওয়াশ করার দরকার নাই, আমি মেন মেন জিনিসগুলো একটু দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন এখানে ময়লা ময়লা রয়ে গেছে গা, জাপানি ময়লা রয়ে গেছে এখানে।
হ্যাঁ, এখনো ময়লাই রয়ে গেছে। এদিকে দেখেন, এটা কিন্তু আপনার হিট প্রুফ উপরের, দেখছেন একদম পুরো হিট প্রুফটাই আপনার একদম রিকন্ডিশন গাড়ির মতো আছে।
হ্যাঁ
এবং গাড়ি কিন্তু স্টার্টে আছে, বোঝাই যায় না।
না,
বিশেষ করে এই যে ফিতাটা যে ঘুরতেছে, আমি অনেক গাড়িতে পুরোনো গাড়িতে দেখছি এটা বোঝা যায়, বাট একদম স্মুথ গাড়িটা আপনি আইসা চালাবেন, চালাইলে বুঝতে পারবেন। এই গাড়ি নেওয়া আর উনিশের মডেল নেওয়া একই কথা, একই জিনিস, একই গাড়ি, একই ফিটিংস, একই সব।
একই কথা, একই কথা ভাই।
কিন্তু এই সতেরো মডেলের গাড়ি অনেক আঠারো উনিশের গাড়ির থেকেও বেশি ফ্রেশ আছে।
জি
এই গাড়িটাতে সিট পাওয়ার সুবিধাও আছে। আমাদের ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানায়েন, আর আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা এটাও একটু কমেন্টস করে জানায়েন।
এফএক্স
আজকে যেই দামে আপনাদেরকে আমরা স্কোয়ার গাড়ি দেখাবো, এই দামে নর্মালি আপনারা পাবেন না, পাবেন না।
পাবেন না।
এই যে দুইটা এক জোড়া গাড়ি রাখছি, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। স্কোয়ার দুইটা আছে, পনেরো মডেল, একই কালার, এবং দুইটা গাড়ি কিন্তু আপনার কাছাকাছি প্রাইসে আছে। এইচবি কার সিলেকশন লিমিটেডের ঠিকানাটা একটু বলে দেন ওস্তাদ।
এসবি কার সিলেকশন ঠিকানা হলো দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা।
আচ্ছা, ঢাকা যারা আসবেন সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে।
সংসদ এভিনিউ, সংসদ এভিনিউ, হ্যাঁ, একদম বিজয় সরণি সিগন্যাল, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনাটা, বিজয় সরণি, হ্যাঁ বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় একটা হাতিলের শোরুম আছে, এটার পিছনে আমাদের গাড়ি শোরুমটা, ভিতরে ঢুকে যাবেন।
আচ্ছা, বিমানের পাশে। আচ্ছা, হাতিল শোরুমের পাশ দিয়ে ভিতরে ঢুকে যাবেন। ওকে,
আমাদের মেন রাস্তা না, মেন রাস্তা এখন দেখা যায়, কিন্তু মেন রাস্তা একটা প্লটের ভিতরে, একটা প্লট ভিতরে।
আচ্ছা ঠিক আছে। তাহলে চারটা গাড়ি রাখছি সামনে এবং এটা নিয়ে পাঁচটা। বর্তমান সময়ে আসলে সবচেয়ে বেশি যে গাড়িগুলা মানুষ কিনে প্রিমিও, স্কয়ার এন্ড সিএইচআর, এই তিন টাইপের গাড়ি আছে। এই এই দুইটা গাড়ি সতেরোর মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে, পঁয়তাল্লিশ সিরিয়াল, এন্ড এইটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার
আমরা তিনোটাই রাখছি আজকে একদম। একুশ একুশ এটা দুই হাজার হলো উনিশে, এটা হলো উনিশ, এটা উনিশ, এটা আঠাশ সিরিয়াল তো উনিশের রেজিস্ট্রেশন।
না মনে হয়, না মনে হয়, না মনে হয়, না মনে হয়, এটা দেখেন তো।
হুম
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার উনিশে না? ওকে, ধরে নিলাম উনিশ।
উনিশ
তাহলে প্রিমিও যারা নিবেন, দুইটা গাড়ি খুব সুন্দর, আইসা দেখেন, এবং দুইটা গাড়ি আপনার পছন্দ হবে। একদম কাছ থেকে দেখায়, হোয়াইট পার্ল, যে মুক্তা পার্লগুলা, মুক্তার দানাগুলা কিন্তু দেখা যায়, দেখছেন দেখছেন? ও
মিতা, এটা তো কইছি ওয়াশ পলিশি করাই না এখনো,
আচ্ছা, ওয়াশ পলিশ ছাড়াই এত সুন্দর।
এত সুন্দর। হ্যাঁ, এটা মাইলেজটা কিন্তু মিতা অনেক কম, মাইলেজ শুধু তিরিশ হাজার, এবং আপনি অকশন গ্রেড বার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সিট মাইলেজ কম আছে, দেখেন এখনো ধুলাবালি আছে,
এই মাইলেজই আসছিল বাংলাদেশ অরিজিনাল মাইলেজ, এটা অকশন দেখে নিতে পারবো এই নিশ্চিত।
চেক করে নেওয়া যাবে। তিরিশ হাজার মাইলেজ এবং অরিজিনাল মাইলেজ। আচ্ছা, যে ইউজার ইউজ করছে উনি কিন্তু আপনার একটা সুন্দর সিট কভার লাগাইছে দেখেন।
হ্যাঁ,
এই গাড়িটা স্টিয়ারিংটা কিন্তু আপনার দেখেন এখনো একদম নতুনের মতো আছে। গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো। আবার এখানে লিভারে কি লাগাইছে দেখেন, কাম সারছে, এখানে খুব চমৎকার একটা জিনিস লাগানো আছে। ওস্তাদ এটা কি ইআই লাগাইছে, কাস্টমারই লাগাইছে?
কাস্টমার লাগাইছে, আমরা না এখনো কিছু করি নাই, কিছু করি নাই, কিচ্ছু করি নাই ভাইয়া,
কিছুই করে না, ধোনো নাই। এই দেখেন উডেন গুলা কত সুন্দর, সতেরো মডেলের গাড়ি, এখনো মনে হচ্ছে যে রিকন্ডিশনের গন্ধ গাড়ি থেকে যায় নাই, এখনো রিকন্ডিশনের স্মেল আছে গাড়ির মধ্যে। প্রত্যেকটা লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। ঠিক আছে, আপনারা এই গাড়ি দুইটা এসে দেখেন, সতেরো মডেলের গাড়ি। আমার মনে হয় যারা ভালো প্রিমিও খুঁজতেছেন, যাদের কাছে বাজেট বিষয় না, আমার ভালো গাড়ি দরকার, তাদের জন্য আমি বলবো যে এই দুইটা প্রিমিও হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, হান্ড্রেড পার্সেন্ট।
তারা
কোনো খোলাকাটা, মায়ের গুতা, অ্যাক্সিডেন্ট কিচ্ছু নাই।
কিচ্ছু নাই,
এবং আপনারা এসে চেক করবেন, অরিজিনাল তেলের গাড়ি। এই প্রিমিওটাও সতেরো মডেল, এটাও সতেরো মডেল।
অরিজিনাল তেলের।
ওস্তাদ কোনটা কত দাম রাখবেন বলেন?
এই গাড়িটা আমরা চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার চাচ্ছিলাম, আর এই গাড়িটা আমরা চৌত্রিশ লাখ চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ টাকা, আর এটা
এটা হলো চৌত্রিশ লাখ টাকা।
বুঝলাম না, এটাও চৌত্রিশ, এটাও চৌত্রিশ।
এটা ভাইয়া জাপানের কন্ডিশন গাড়ি আছে ভাইয়া, এটা তো ওয়াশ পলিশি করাইনি আমরা, আপনি জিনিসটা বুঝতে হইব।
আচ্ছা, দুই দুইটা দুইটা গাড়িরই আমি একটু ব্যাক পার্টটা খুলে আবার দেখাই, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
একটু দেখেন, ভালো করে লক্ষ্য করেন, এটা খুলে বের করে ফেলান একদম ওস্তাদ। এই দেখেন, একটা রিকন্ডিশন গাড়ি যেমন থাকে, একটা নতুন গাড়ি যেমন থাকে, এই গাড়িটা আপনার ভিতরে তেমনই আছে।
লক
দেখছেন এই যে প্যাড গুলা দেখেন, এখনো মনে হচ্ছে যে আমি একটা আনরেজিস্টার্ড গাড়ি দেখতেছি। দেখছেন, এদিকেও খুলে দেখাই দিই, এই দেখেন জগটা মনে হয় বেরও করে নাই, হ্যাঁ
ওয়াশ করি নাই ভাই, আমার কথা কাজে মিল আছে না, আমার কথা কাজে মিল পাবেন, এটা নিশ্চিন্তে থাকেন।
ওয়াশ করেন নাই। আচ্ছা, এই গাড়ির চাকাটাও একবারও ব্যবহার করা হয় নাই, একদম নতুন আছে।
হ্যাঁ
এবং পাশে যেটা দেখাইলাম, দুইটা গাড়ি কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও দেখেন একই অবস্থা। এই দেখেন দুইটা গাড়িরই একই অবস্থা এবং জোড়া, এক জোড়া গাড়ি।
এক মিনিট এক মিনিট পরে দিন।
যদি কোনো ভাই চান যে আমরা দুই বন্ধু একসাথে কিনবো দুইটা প্রিমিও সতেরো মডেল, চলে আসতে পারেন। সিমিলার গাড়ি, একটু উনিশ বিশ, বাট একেবারেই গুড কন্ডিশন।
হ্যাঁ,
দুইটাই পাল কালার, এটাও হোয়াইট পাল, এটাও হোয়াইট পাল, দেখছেন।
এটা হোয়াইট পাল। হ্যাঁ,
তবে এইটা কেমন যেন একটু লালসা লালসা লাগে হালকা একটু।
সেটা ওয়াশ পলিশ করলে লালচা লালচা লাগে না, এক গাড়ির সাথে আরেক গাড়ি হয়তো এটার লিগে পড়তেছে, কিন্তু একই।
আচ্ছা, তাহলে এটার দাম চৌত্রিশ লক্ষ পঞ্চাশ চাইছিলেন, চাইবেন, কিন্তু চৌত্রিশ লাখ টাকা হলে দিবেন।
হ্যাঁ জি
এটা চৌত্রিশ লক্ষ টাকা, মাইলেজ তিরিশ হাজার অনলি।
জি,
উনিশের মডেল গাড়ি কিনলেও আপনি তিরিশ হাজার মাইলেজ হয়তো না পাইতে পারেন।
পাবেন না।
আর এইটার দাম কত দিলেন? চৌত্রিশ, দুইটাই চৌত্রিশ।
চৌত্রিশ, দুইটাই চৌত্রিশ।
আচ্ছা,
না, এটা চৌত্রিশ পঞ্চাশ করছি, এটা চৌত্রিশ লাখ করে, আর এটা চৌত্রিশ।
ও এটা চৌত্রিশ পঞ্চাশ আর এটা এটা হচ্ছে চৌত্রিশ। ওকে বস আসেন। দুইটা স্কোয়ার গাড়ি আছে পাশাপাশি, দুইটাই পাল কালার। গাড়িগুলা কিন্তু ভালো নিঃসন্দেহে। তো ভালো গাড়ি হলে তো অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে ওই রকম ভাবে।
এটা হচ্ছে স্কয়ার দুই হাজার পনেরো মডেল, এটাও হোয়াইট পাল কালার এবং এটাও হোয়াইট পাল। চারটা গাড়ি আছে পাল কালার আমার সামনে। দুই দরজা পাওয়ার, captain seat, central A C, push start, projection light, glass original, light original.
দুই দরজা পাওয়ার, central A C, original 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 hundred percent original.
একটু ইঞ্জিন রুমটা দেখান।
আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই
দুইটা গাড়িরই কিন্তু প্রাইস অনেক কমায় দেওয়া হয়েছে এবং পঁচিশ লাখ টাকার নিচে আপনি পনেরো মডেলের স্কয়ার পাল কালার কি সুন্দর গাড়ি পাচ্ছেন। ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা দারুণ গাড়ি, যেটা আপনার মাইলেজও পাবেন আপনি ভালো। এদিকে দেখেন,
হাসান ভাই, এই গাড়িটা এক বিশ্ববিদ্যালয় এক প্রফেসর চালাইতো।
বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের গাড়ি।
হ্যাঁ, উনি চালাইতো, উনি সীমিত চালাইতো, ওনার অত ই নাই তো, যে কারণে উনি বেশি চালাইতো না। উনি নতুন আরেকটা গাড়ি নিচ্ছে, উনি আরেকটা নতুন গাড়ি নিচ্ছে, এই জন্য দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ওকে, উনি আর কি নতুন গাড়ি কিনছে, এই জন্য এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে না।
হ্যাঁ, এই গাড়িটা কোনো মানে যা জাপান থেকে আসে তাই আছে, হ্যাঁ চেক করে নিতে পারবে।
যাক, ব্যাটারি হেলথ ভালো আছে,
আমাদের গাড়িগুলি যে কোনো জায়গায়, আমাদের গাড়িগুলি যে কোনো জায়গায় ওনার মন মতন চেক করে নিতে পারবে, না বানায় চেক করে নিতে পারবে।
হুম, যে কোনো জায়গা থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় উনি চেক করে নিতে পারবে, যে যেই যেভাবেই নেই।
ও, এই যে মার্কিং এখনো আছে গাড়ির সাথে। তাহলে এটার প্রাইসটা কত বলছেন?
এটার প্রাইসটা বলছি ভাইজান চব্বিশ লাখ টাকা। আজকের অফার প্রাইস হলো চব্বিশ লাখ টাকা, একদম সমান সমান চব্বিশ, আগে পিছিয়ে নাই।
কি একদম সমান সমান চব্বিশ? কাম সারছে। আমরা গত লাইভে যে এক্স করোলা দেখাইছিলাম, ওই যে গোসের পিছনে দেখেন এক্স করোলা দেখার জন্য কয়জন আসছে একসাথে। তাহলে আজকের অফার প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা।
এই অফার শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য থাকবে, কালকের মধ্যে আসতে হবে।
হ্যাঁ,
যদি আসেন তাহলে চব্বিশ লাখ টাকায় আপনি এই স্কোয়ার গাড়িটা পাবেন।
এটা এটা
আর পাশে আছে আরো একটা স্কোয়ার, এটা পনেরো মডেল, এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন আপনার বাইশ, দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশে, দুইশো দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন।
এটা মডেল পনেরো, এটাও মডেল পনেরো, এটা বাইশের রেজিস্ট্রেশন।
এটা স্কোয়ার, এটা মডেল পনেরো। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত দিবেন?
এই গাড়িটার প্রাইস পড়বে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে চব্বিশ লাখ।
হ্যাঁ, এটা কিন্তু কমাইতে পারবেন না, যেই আসেন এটা কমাইতে পারবেন না, ফিক্স দাম না।
আচ্ছা, এটা কমানো যাবে না। আচ্ছা, দুইটা গাড়ি কিন্তু আপনার গুড কন্ডিশনে আছে, দরজাগুলা পাওয়ার এবং আপনার ক্যাপ্টেন সিট।
দুই দরজা অটো। আমরা কিন্তু আজকে অফার প্রাইস দিচ্ছি
হ্যাঁ, এবং এই যে এখানে এসি কিন্তু আপনার টাচ, এবং গাড়ি সুন্দর। আপনারা আসেন, গাড়ি দেখবেন, পছন্দ হবে। দুইটা স্কোয়ারই সুন্দর। এটার দাম হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
আচ্ছা, এরপরে আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে সিএইচআর। এই গাড়িটা মূলত ওনাদের সাথে এক্সচেঞ্জ করা হয়েছে নোয়া গাড়ি দিয়ে, না ভাইয়া?
ঠিক আছে। হ্যাঁ, নোয়া গাড়ি, নোয়া তেলের নোয়া গাড়ি
নোয়া গাড়ি একজন নিছে আর এই সিএইচআরটা ওনাদেরকে দিয়ে গেছে।
ওনার দিয়ে গেছে।
তো এই গাড়িটা এই জন্য অনেক কমে পাবেন। এবং এখানে দেখেন একটা চমৎকার কার্বন ফাইবার লাগানো আছে, বেশ বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন আমার মনে হয় একুশে, মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে, জিএলইডি প্যাকেজের গাড়ি।
একুশে একুশে একুশ জিএলইডি প্যাকেজ।
এবং এই যে দেখেন সব জায়গায় কিন্তু আপনার কার্বন ফাইবার লাগানো।
হুম,
কাস্টমার আসলে এই দেখেন লাইটিং আছে, শৌখিন কাস্টমার ছিল।
অনেক শৌখিন কাস্টমার।
যাই হোক, গাড়িটা এটাও ওয়াশ পলিশ করা নাই, আপনারা আইসা দেখেন।
অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি, আঠারোশো সিসির গাড়ি, মাইলেজ। আজকের যে গাড়িগুলো দেখাইলাম এর ভিতরে স্কোয়ার এবং সিএইচআর মাইলেজ পাবেন অনেক বেশি। এটাও কিন্তু ওয়াশ করা নাই, এটাও কিন্তু আজকে কাস্টমার দিয়ে গেছে। দেখেন গাড়িতে প্রচুর প্রচুর ধুলাবালি আছে, কিন্তু ওয়াশ করা নাই।
ইঞ্জিন কত ফ্রেশ
আপনি গাড়ির ফ্রেশনেস বুঝতে এই যে উপরে হিট প্রুফটা দেখতে পারেন, এই স্টিকার গুলো দেখতে পারেন। গাড়ি ওয়াশ করলেই আবার একদম চকচক হয়ে যাবে। যাই হোক, যে দামে আজকে সিএইচআর দিলাম, যেই দামে স্কোয়ার দিলাম, এই দামে আপনি পাবেন না এই গাড়িটা।
পাবেন না।
হ্যাঁ, প্রিমিও গুলা তো ভাই এই যে বলছি উনিশের মডেলের সাথে কম্পেয়ার করে নিবে যারাই আসবে। তাহলে সিএইচআর গ্রে কালারের এটার প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ আশি হাজার টাকা, আর এটার দাম হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটার দাম হচ্ছে চব্বিশ লক্ষ টাকা, ফিক্সড প্রাইস, fixed price, fixed price.
আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ লক্ষ টাকা। হ্যাঁ, ফিক্স। হ্যাঁ,
আর প্রিমিও দুইটা দেখাইছি, এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, আর এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
সতেরো একুশ সতেরো উনিশ উনিশ উনিশ
আচ্ছা, পাল কালারের চারটা গাড়ি এক সিরিয়ালে আছে, আইসা দেখেন ভালো হবে, কাগজ আপডেট আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই শোরুমে এই গাড়ি ছাড়াও আরো অনেক গাড়ি আছে, আপনারা নেক্সট লাইভে আবার নতুন গাড়ি পাবেন।
পাবেন,
আপনাদের পুরোনো গাড়ি দিয়ে এখান থেকে গাড়ি এক্সচেঞ্জও করতে পারবেন, চাইলে আপনার পুরোনো গাড়ি বিক্রিও করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
এইচবি কার সিলেকশন লিমিটেড,
এবং আমাদের কাছে নতুন গাড়িও কিন্তু আছে ভাইয়া, রিকন্ডিশন গাড়ি আছে, আপনি লোনে নিতে পারবেন, অর্ধেক টাকা দিলে নিতে পারবেন।
হ্যাঁ রিকন্ডিশন গাড়ি আছে, লোনেও চাইলে নেওয়া যাবে।
এরকম গাড়ি লোনে আমরা লোন করে দিব, নিতে পারবেন।
আচ্ছা, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই বাই বি চারশো নয় নাম্বার মেট্রো রেলের পিলারের উল্টা পাশে।
আমাদের এখানে কাস্টমার যেভাবে চায় আমরা ওইভাবে করে দেওয়ার চেষ্টা করি আর কি হাসান ভাই।
আচ্ছা, জি জি,
হ্যাঁ, আমরা কাস্টমারের উপরে কোনো চাপ দিতে চাই না, কাস্টমারের উপরে কোনোভাবে চাপ দিতে চাই না।
তাই
কাস্টমার যেভাবে নিতে চায়, যেভাবে ভালো হয় আমরা ওইভাবেই চেষ্টা করি দেওয়ার জন্য।
ইনশাল্লাহ শোরুমে আসলে আপনারা ইসমাইল ভাইকেও পাবেন।
হ্যাঁ জি। এবং আমরা সাদা সিধা হিসাবেই মানুষ চলাফেরা করি, সাদা সিধা হিসাবেই গাড়ি দেওয়ার চেষ্টা করি।
জি ভাইয়া খুব ভালো আছি। এই যে হ্যাঁ দুইজন শোরুম মালিক একসাথে আছে,
দর্শকদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
জি।
আপনারা আসবেন ইনশাল্লাহ, ভিজিট করবেন আমাদের শোরুমটা এবং আমাদের গাড়িগুলা দেখবেন কতটুকু ফ্রেশ।
এবং আমার
গাড়ি না নেন কিন্তু এসে ঘুরে যান, ভিজিট করে যান ইনশাল্লাহ।
অন্য জায়গা থেকে নেওয়ার আগে একটু দেখে যান আর কি ইনশাল্লাহ।
আমাদের শোরুমটা একটু দেখে যান। হ্যাঁ, এটাই কথা। হ্যাঁ
ওকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভটা দেখছেন, শেয়ার দিয়ে দিয়েন।
জি
নেক্সট লাইভে একটা আনকমন গাড়ি দেখাবো, কথা দিয়ে গেলাম।
জি জি জি
নেক্সট লাইভে যেদিনই আমরা আবার পরে এখানে ভিডিও করতে আসবো, মেবি পরশু দিন আসতে পারি, একটা আনকমন গাড়ি দেখাবো, ওইটা আপনারা কেউ মনে হয় এর আগে দেখেন নাই।
হ্যাঁ না।
Thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।